পবিত্র মাহে রমজান মাসে সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে একটা লাইভ শুরু করছি। আমার একজন সদস্যর বাড়িতে কাজে এসে একটা জিনিস দেখে আমি তো হতবাক। এই জন্য আমার যারা ফেসবুক বন্ধু আছে তাদেরকে যদি আমি না দেখাই জিনিসটা, তো আমার নিজের কাছে যে আমি নিজেই দেখলাম, তাদেরকে দেখালাম না, এজন্য একটু লাইভে আসলাম। এই দেখুন, জীবনে এই 45, 46, 47 বছর বয়সে এই প্রথম দেখছি কালো টমেটো, যেটা আমার জীবনে প্রথম। আপনাদের যদি কেউ এর আগে দেখে থাকেন তারা কমেন্টে জানাবেন। দেখেন নিচের দিকে দেখেন, একদম থোকা, এক থোকা একটা কালো টমেটো। আমার লাইফে এই প্রথম দেখলাম। আসলে এখানে যদি না আসতাম আমাদের এই মেজবা ভাইয়ের বাসায়, তাহলে মানে জিনিসটা অদেখাই থেকে যেত। This is my first see in my life black tomato. তো এর পাশে আমরা টমেটো দেখা শেষ করি, এর পাশে দেখেন আর একটা জিনিস না দেখলে আসলে একটা মানে বেগুন যে এত বড় হয়, এ দেখেন বড় বেগুনটা উনি বীজ হিসেবে রাখছে। এটা মনে হচ্ছে প্রথমে আপনাকে দেখে মনে হবে একটা হাইব্রিড পেঁপে, কিন্তু পরে আমরা কাছে এসে দেখি যে না, এটা পেঁপে না, এটা একটা বেগুনের একটা জাত। এ দেখেন অন্য আরও চারটে পাঁচটা বেগুন আছে এই গাছে। এ দেখুন কত বড় সাইজ। এটাও আমার লাইফে প্রথম। আপনাদের যারা যদি কেউ এর আগে দেখে থাকেন আমাদের বাংলাদেশে, সেটা কমেন্টে জানাবেন। আর ঠিক এই পাশে একই এই টবে দেখেন, এটারে কাঁচামরিচ, এটারে আমাদের দেশে কি বলে স্বপন?
রেড চিলি নাকি?
না, নামটা ভুলে গেলাম অবশ্য। এটা ওই আমার বাসায় ছিল আগে।
লাইভ আছেন কিন্তু সেটাই বলেন।
এক জাতীয় ওই যে মানে সালাদ হিসেবে খেতে হয়, আমার বাসায় ছিল, কিন্তু নামটা ঠিক স্মরণ করতে পারছি না। দেখেন অসাধারণ, কি অসাধারণ। আসলে সব নাম সবসময় মনে পড়বে এরকম, আমি তো আর অভিজ্ঞ লোক না। এই দেখেন বেগুন, দেখেন শোন, বেগুন দেখেন একটু, কত বড়, এই বড় বেগুনটা একটু দেখেন সুন্দর করে। তো এই প্রস্তুতি ছাড়াই সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। এই নামটা ভুলে গেলাম, যখন দেখেছি।